আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম জিতু আপনাদের সাথে আছি। আজ আমরা এসেছি Barishal চরমোনাই হুজুরবাড়ি সংলগ্ন গরুর হাটে। তো মাশাআল্লাহ, কালো রঙের একটি গরু, গরুটা অনেক সুন্দর, অনেকটাই বড়। এই গরুটার দাম চাচ্ছেন কত?
না, 20,000।
এটা 1,20,000 টাকা তিনি দাম চাচ্ছে। অবশ্যই দামাদামি করে কিনতে হবে। কয় দাঁত এটা?
না, তিন জাত, তিনটে পড়ছে, চারটে উঠলেস।
আচ্ছা, তিনটা দাঁত পড়ছে, আর একটা দাঁত শীঘ্রই পড়বে, এরকম অবস্থা আর কি।
সিদ্ধি
এটার আনুমানিক ওজন হতে পারে কত?
ওজন আছে 4 মণ।
4 মণ। উনি আনুমানিক ওয়েট বলতেছে 4 মণ। এটা একটা আনুমানিক, কম বেশি হতে পারে। এদিকে লাল আরো একটি গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠান্ডা। এগুলো টাকার গরুর লোক খুঁজতে পাই না হাটে, এরকম হয় যে গরু বেঁধে রেখে এদিক ওদিক অনেক জায়গা। এদিকে আমরা আরো গরু দেখবো। এদিকে এই একটা গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই গরুটার দাম চাচ্ছেন কত ভাই?
এইটা 1,20,000।
হ্যাঁ, 1,20,000 টাকা তিনি দাম চাচ্ছে। অবশ্যই দামাদামি করে কিনতে হবে। হাটে গরু আনছেন কয়টা ভাই?
6টা।
বেচা কেনা হয়েছে?
একটা বেশি।
একটা বিক্রি করছেন, বাকি পাঁচটা আছে। বাকি পাঁচটা। আমরা এইদিকে আরো একটি গরু দেখতে পাচ্ছি, সাদার ভিতরে কালো। সবচেয়ে পছন্দের যে কালার আমাদের, সাধারণত আমাদের অনেকের, বিশেষ করে আমার নিজের অনেক পছন্দের এই কালারটা। এই গরুটার দাম চাচ্ছেন কত ভাই?
85।
85,000 টাকা তিনি দাম চাচ্ছে। অবশ্যই দামাদামি করার সুযোগ আছে। এই গরুটা কয় দাঁত ভাই? দুই দাঁত। দুই দাঁতের গরু, তিনি 85,000 টাকা দাম চাচ্ছে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু। হাতে গরু আনছেন কয়টা ভাই?
একটাই।
একটাই গরু আনছে। পালন না কেনা বেচা?
কেনা বেচা।
কেনা বেচা। ভাইয়ের হলো কেনা বেচা। আমরা একটু বাম দিক, আমরা একটু ডান দিকে যাবো এখন। ডান দিকে দেখতে পাচ্ছি একটু বড় গরু খুঁজবো এখন, বেশি বড় গরু। এইদিকে আমরা, এইদিকে একটু মুলামুলি চলতেছে। আমরা মুলামুলি দেখতে পছন্দ করি সবসময়। দামাদামি 1,15,000 বললো ক্রেতা, 1,15,000 বলে বিক্রেতা, না সরি বিক্রেতা 1,15,000 বলছে, ক্রেতা 90 বলছে,
হ্যাঁ, কথা কবা 90-তে বেসপা, কয়টা হইলে বেসপা, কয়টা হইলে বেসপা, 2000 বেসপা।
92 লাস্ট বলছে, তাতেও বিক্রি করবে না গরু। এদিকে আমরা এদিকে একটা বাছুর গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ সুন্দর। এটা লোক খুঁজে পাইতেছে না, লোক আছে? লোক খুঁজে পাইতেছে না। এই চাচা আরেকটা গরু নিয়ে আসছে কালো রঙের, মাশাআল্লাহ অনেক সুন্দর গরুটা। ভিড়ের কারণে ঠিকমতো দেখাতে পারছি না। গরুটার দাম চাচ্ছেন কত? 85,000 টাকা দাম চাচ্ছে। অবশ্যই দামাদামি করে কিনতে হবে।
এইদিকে আমরা আরো একটি গরু দেখতে পাচ্ছি লাল রঙের, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু। এই গরুটার দাম চাচ্ছেন কত চাচা? 1,20,000 টাকা দাম চাচ্ছে। অবশ্যই দামাদামি করে কিনতে হবে, তুলনামূলকভাবে একটু বেশি দাম চাইছে চাচায়। চাওয়ার বেলা কেই বা কম চায়, অবশ্যই দামাদামি করে নিতে হবে। না, এদিকে আমরা আরো একটি গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। গরুটার দাম চাচ্ছে কত ভাই?
দাম চাইছি 1,25,000।
1,25,000 টাকা দাম চাচ্ছে, অবশ্যই দামাদামি করে কিনতে হবে। মাশাআল্লাহ, এটা কয় দাঁত ভাই?
দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁতের গরু।
Like a Hellcat.